Welcome everyone. আজকে আমরা ডিসকাস করব হচ্ছে PFI অর্থাৎ power factor improvement নিয়ে। আমরা আজকে দেখব যে পাওয়ার স্ট্যাটিক ক্যাপাসিটর ইউজ করে কিভাবে আমরা পাওয়ার ফ্যাক্টরটাকে ইমপ্রুভ করতে পারি, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট ফার্স্ট আমরা হচ্ছে একটা সিঙ্গেল ফেজ সার্কিট চিন্তা করি। হ্যাঁ, আমরা হচ্ছে আচ্ছা আমরা প্রথমে হচ্ছে সিঙ্গেল ফেজ দেখব, তারপর হচ্ছে থ্রি ফেজ দেখব। Okay, nice. প্রথমে আসি সিঙ্গেল ফেজ। চিন্তা করেন এখানে একটা সিঙ্গেল ফেজ লোড ছিল। হ্যাঁ, এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল। তো এই অবস্থায় এই অবস্থায় তার যে পাওয়ার সেটাকে ধরেন যে ছিল হচ্ছে পি পি সিঙ্গেল ফেজ, যেখানে চিন্তা করেন তার এবং তার পাওয়ার ফ্যাক্টর চিন্তা করেন হচ্ছে প্রাথমিক অবস্থায় পাওয়ার ফ্যাক্টর চিন্তা করেন কস ফাই ওয়ান। হুম, তাহলে আপনি এখান থেকে কিন্তু তার অ্যাপারেন্ট পাওয়ার বের করতে পারেন। আচ্ছা, ঠিক আছে, অ্যাপ্লাইড ভোল্টেজ হচ্ছে মনে করেন ভি ভিপি চিন্তা করেন। তাহলে এখন আপনি কি করতে চান, এখন আপনি যেটা করতে চান এখানে একটা স্ট্যাটিক ক্যাপাসিটর ইউজ করবেন, স্ট্যাটিক ক্যাপাসিটর সি ইউজ করবেন। এই স্ট্যাটিক ক্যাপাসিটর ইউজ করে কি করবেন, এই পাওয়ার ফ্যাক্টরটাকে ইমপ্রুভ করবেন। ইমপ্রুভ করলে পরে আপনার পাওয়ার ফ্যাক্টর কত হবে, cos phi টুতে কনভার্ট হবে।
তাহলে এখন কোশ্চেন হচ্ছে যে এখন আপনার এই যে capacitance ইউজ করছেন সেই capacitance সিটা কত, আর এখানে হচ্ছে যে ভার যুক্ত হয়েছে, হ্যাঁ যে ক্যাপাসিটর যুক্ত হয়েছে তার ভার কত, KVAR কত, এই দুইটা কোশ্চেন। চিন্তা করেন যে এটার সাথে রিলেটেড, মানে আগে তার ভার ছিল হচ্ছে, এখান থেকে ভার পাবেন হচ্ছে P phi one tan phi one, এটা হচ্ছে আগের ভার, আর capacitance অ্যাড করার পরে ভার হচ্ছে আপনার পি টেন ফাই টু, এটা হচ্ছে ক্যাপাসিটর অ্যাড করার পরে। তাহলে এখন এই দুটাকে যদি বিয়োগ করেন আপনি, তাহলে কি পরিমাণ ভার এখানে অ্যাড করতে হয়েছে to improve the power factor, সেটা পেয়ে যাবেন হচ্ছে, সেটা পেয়ে যাবেন, সেটা আমি লিখে দিচ্ছি যে কিউ ইকুয়াল টু হচ্ছে P tan phi one minus tan phi two, কি পরিমাণ ভার আপনাকে অ্যাড করতে হবে। তাহলে এটা আসলে সিঙ্গেল ফেজের পাচ্ছেন আর কি, সিঙ্গেল ফেজের ভার। এখন বলে এই capacitance এর মান কত, এই capacitance এর মান হচ্ছে সি ইকুয়াল টু, আপনি জানেন ভালো করে যে যেহেতু এখানে সি এর across applied voltage C Q, তাহলে আমরা তো জানি যে এই সম্পর্কটা চিন্তা করুন, V S equal to S equal to V square by R, V square by Z আর কি, যেটা complex complex conjugate, right? Yes yes. তাহলে সেই হিসেবে এখানে যে কিউ পাবেন আপনি সেটা হবে V square by X C, right? আবার মানে চিন্তা করেন এভাবে, এটা হচ্ছে আমাদের কি, আমি এখানে সংক্ষেপে লিখি, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লাইড ভোল্টেজ, অ্যাপ্লাইড ভোল্টেজ হচ্ছে ভি, ক্যাপাসিটর সি এর অ্যাক্রস অ্যাপ্লাইড ভোল্টেজ হচ্ছে সি, তো এক্স ইকুয়াল টু হচ্ছে one by twice pi F C, ঠিক আছে? এই হচ্ছে রিলেশন এদের মধ্যে, যে বেসিক ফর্মুলাগুলো লিখলাম। তাহলে দেখেন এখান থেকে হিসাব করলে পরে আপনি সি ইকুয়াল টু পাবেন P tan phi one minus tan phi two two pi F V P square, ঠিক আছে? সিঙ্গেল ফেজে আর কোনো ঝামেলা নাই। আচ্ছা, এটা কিন্তু কিউ, এটা তো কিন্তু এটা কি কিউ, ভেরি ইজি ফর্মুলা। আচ্ছা, এখন আসেন থ্রি ফেজের ক্ষেত্রে। এখন থ্রি ফেজের ক্ষেত্রে আপনার দুইটা কন্ডিশন অ্যারাইজ করবে। কয়টা কন্ডিশন? দুইটা। এই জন্য আমি দুইটা সিমিলার সার্কিট আঁকলাম। চিন্তা করেন প্রাথমিক অবস্থায় এটার যে পাওয়ার, এটার যে রিয়েল পাওয়ার, ধরেন যে সেই রিয়েল পাওয়ারটা ছিল হচ্ছে পি থ্রি ফেজ, হ্যাঁ, এবং যে পাওয়ার ফ্যাক্টরটা ছিল সেটা হচ্ছে P F one cos phi one. এখন আপনি বলতে পারেন যে আমি যদি সিঙ্গেল ফেজের পাওয়ার চিন্তা করি সেটা হবে থ্রি ফেজের পাওয়ার এর তিন ভাগের এক ভাগ, that's it. এখানেও সেম জিনিসটা প্রযোজ্য আর কি, ঠিক আছে? আচ্ছা, দুই ক্ষেত্রেই এটা প্রযোজ্য। এখন আপনাকে বললো যে পাওয়ার ফ্যাক্টরটাকে ইমপ্রুভ করতে, পাওয়ারটাকে ইমপ্রুভ করে কত করবেন? কস ফাই টু করবেন, এক্ষেত্রেও এক্ষেত্রে দুই ক্ষেত্রে। তাহলে এখন কথা হচ্ছে আপনাকে কি পরিমাণ capacitance অ্যাড করতে হবে, বা কত ভারের ক্যাপাসিটর প্লান্ট আপনাকে এখানে ইউজ করতে হবে, এটা হচ্ছে কোশ্চেন। তাহলে এই কাজটা এখন যেহেতু থ্রি ফেজ, কাজটা আপনি দুই ক্যাপাসিটর ব্যাংক দুইভাবে অ্যাড করতে পারেন। কয়ভাবে? দুইভাবে। একটা হচ্ছে আপনি আপনার ক্যাপাসিটর ব্যাংকটা যে তিনটা ক্যাপাসিটর থাকবে সেটা হচ্ছে তারা ডেল কানেক্টেড থাকতে পারে। আর একটা কেসে এই ক্যাপাসিটরগুলা কি থাকতে পারে? ওয়াই কানেক্টেড থাকতে পারে। তাহলে আপনার কানেকশনটা কিরকম হবে আমি একটু দেখাই। এই হচ্ছে একটা ফেজের সাথে কানেক্ট করে দিলেন, এই হচ্ছে আরেকটা ফেজের সাথে কানেক্ট করে দিলেন, এই হচ্ছে আরেকটা ফেজের সাথে কানেক্ট করে দিলেন।
হুম, ধরেন যে C C C, okay nice. আর এটা ধরেন যে এটা এ ফেজের সাথে কানেক্ট করে দিলেন, এটা হচ্ছে বি ফেজের সাথে কানেক্ট করে দিলেন, আর এটা আরেকটা টার্মিনালকে সি ফেজের সাথে কানেক্ট করে দিলেন। হচ্ছে ক্যাপাসিটর ব্যাংকটা এখানে তিনটা ক্যাপাসিটর ডেল কানেক্টেড আছে, আর এখানে কি ওয়াই কানেক্টেড আছে। তাহলে এখন আপনাকে প্রথমত যেটা বুঝতে হবে, আপনার কোশ্চেনে যেটা দিবে, কোশ্চেনে যে ভিটা দিবে সেটা হচ্ছে ভিএল। কোশ্চেনে কোনো ভিপি দেয় না, ভিএল দেয়। হুম, ধরেন এটা হচ্ছে ভিএল। তাহলে এখন দুইটা কোশ্চেন আপনাকে সলভ করতে, একটা হচ্ছে এই capacitance সি এর ভ্যালু করতে হবে, আর কি পরিমাণ ভার, ওই যে এই PFI প্লান্টের যে ভার সেটা আপনাকে ক্যালকুলেট করতে হবে। আপনি সবসময় সিঙ্গেল ফেজ দিয়ে চিন্তা করবেন, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেটার বেস্ট সলিউশন এখানে পাবেন আপনি। সেটা হচ্ছে দেখেন, এই যেহেতু ডেল কানেক্টেড, তার মানে এখানে লাইন ভোল্টেজ আর ফেজ ভোল্টেজ কিন্তু সমান। এখানে ধরেন এটা হচ্ছে এ ফেজ, এটা হচ্ছে বি ফেজ, এটা হচ্ছে সি ফেজ। তাহলে এটা হচ্ছে এ ফেজ, এটা হচ্ছে সি ফেজ, এটা হচ্ছে বি ফেজ। তাহলে এখন চিন্তা করেন যে এখানে কিন্তু ফেজ ভোল্টেজ আর লাইন ভোল্টেজ সমান, কিন্তু এখানে চিন্তা করেন এখানে আপনি যে ফেজ ভোল্টেজটা পাবেন সেটা হচ্ছে ভিএল বাই রুট থ্রি। তাহলে এখানে ভিপি ইকুয়াল টু ভিএল, আর এখানে V P equal to V L by root three. That's the difference. হুম, তাহলে এখন আপনি যদি বের করতে চান যে পার ফেজে কি পরিমাণ ভার অ্যাড করতে হবে, চিন্তা করেন ওই যে আগের মতো, ওই যে এখানে চিন্তা করবেন, এই সূত্রটা চিন্তা করবেন, হ্যাঁ জাস্ট এই ফর্মটা চিন্তা করবেন সিঙ্গেল ফেজের, তাহলে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে কি পরিমাণ capacitance অ্যাড করতে হবে পার ফেজে, চিন্তা করেন পার ফেজের পাওয়ার টেন ফাই ওয়ান, এটা হচ্ছে আগের ভার, মাইনাস টেন ফাই টু, এটা হচ্ছে পরের ভার, বিয়োগ করে দিলে কি পরিমাণ ভার অ্যাড করা হয়েছে সেটা পাবেন। যদি বলে থ্রি ফেজের বের করতে, জাস্ট এটাকে তিন দিয়ে গুণ করে দেন, থ্রি ফেজ।
Tan phi one minus tan phi two, এই ফাই ওয়ান ফাই টু এটা এখান থেকে পাবেন। Phi one cos inverse power factor, cos inverse power factor two, cos inverse করলে এখানে কজ ইনভার্স পাওয়ার ফ্যাক্টর করলে পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেলটা পেয়ে যাবেন, তাই তো? এটাই বলতে চাচ্ছি। তাহলে এখন আপনি এটা পেয়ে গেলেন, মানে পুরা যে পাওয়ার পিএফআই এর যে প্লান্টের যে ভার সেটা পেয়ে গেলেন, এটা থ্রি ফেজের ভারটা কেভিআরটা পেয়ে গেলেন। তো এখন কথা হচ্ছে যে এখানে capacitance কি হবে আর এখানে capacitance, ক্যাপাসিটেন্সের ফর্মুলা সবসময় সেম থাকবে। অর্থাৎ চিন্তা করেন, আগে ছিল যেটা সিঙ্গেল ফেজে ছিল, এখানেও এখানেই সেটাই লিখবো, সেটাই লিখবো P single phase tan phi one minus tan phi two by two pi two pi F V P square, যেখানে দেখেন ভিপি আর ভিএল কি সমান, এই ক্ষেত্রে ভিপি আর ভিএল সমান, আর এই ক্ষেত্রে যে সি আসবে ডেল কানেকশনে, এটা হচ্ছে ওয়াই কানেকশন, এখানে কি ডেল কানেকশন, ক্যাপাসিটর ব্যাংকটা ডেল কানেক্টেড হইছে, that's why এখানে সরি উল্টো হইলো, এখানে হচ্ছে ডেল কানেক্টেড হইছে, এখানে হচ্ছে ক্যাপাসিটর ব্যাংকটা ওয়াই কানেক্টেড করা হয়েছে, থ্রি ফেজ লোডের সাথে ওয়াই কানেক্টেড করা হয়েছে। সেম ফর্মুলা, ফর্মুলাতে কোনো ডিফারেন্স নাই, বাট ডিফারেন্সটা একটা জায়গায়, সেটা কি, যেখানে ফেজ ভোল্টেজ নিতে হবে, কিন্তু দেওয়া আছে লাইন ভোল্টেজ, তাহলে phase voltage equal to line voltage by root three, এটাই হচ্ছে পার্থক্য, ঠিক আছে। ডেল কানেক্টেড হলে এরকম ফর্মুলা আসবে, যেটা ভিএল আছে সেটাকে রুট ভিপি ধরতে হবে, আর যদি ওয়াই কানেক্টেড হয়, ক্যাপাসিটর ব্যাংকটা যদি ওয়াই কানেক্টেড হয়, তাহলে লাইন ভোল্টেজকে রুট থ্রি ভাগ করে নিয়ে এখানে বসাইতে হবে, তাহলে আপনি রাইট অ্যান্সারটা পাবেন। আর সিঙ্গেল ফেজ থ্রি যেটা দেওয়া থাকবে সেটা তো থ্রি ফেজ কিলোওয়াট রেটিং যেটা, হ্যাঁ, সেটাকে তিন দিয়ে ভাগ করে সিঙ্গেল ফেজে আনবেন, তাহলে সি পাবেন। আশা করি আপনি পিএফআই কিভাবে ইমপ্রুভ করতে হয়, সিঙ্গেল ফেজ হোক বা থ্রি ফেজ হোক, ফর্মুলাটা বুঝতে পেরেছেন। That's all for today. Thank you everyone.